ওই আর দেরি নয়, শুভস্য শ্রীঘ্রম, এসো এসো বলছি। করতাল লোহার হলে রেহাই পেতে তুমি, পেতলকে আমরা গ্রাহ্য করি না। তোমার রক্তই আমাদের তেষ্টা মেটাবে, মৃত্যুর জন্য প্রস্তুত হও তুমি। বৃষ্টি জোরেই পড়ছিল, তবে ঘন ঘন বিদ্যুতের ঝিলিক আর মেঘের গর্জন তেমন ছিল না। তবু আমি বৃষ্টিতে ভিজতে ভিজতে গন্তব্যস্থলের দিকে না এগিয়ে বৃষ্টি আসার অপেক্ষায় এক জীর্ণ চালা ঘরের বারান্দায় দাঁড়িয়েছিলাম। সে ঘরের চেহারাই বুঝিয়ে দিল দীর্ঘকাল তা ব্যবহৃত না, তাই গৃহস্থের দেখা পাওয়ার আশা বৃথা। সে আশা আমি করছিলামও না, তবে আমারই মতো আরেক পথচারী এসে দাঁড়িয়েছিলেন সেখানে। আমাকে দেখে বলছিলেন, আমার হাতে তবুও তো লেডিজ ছাতা, আপনার তাও তো দেখছি নে। হ্যাঁ তা ঠিক, বৃষ্টিটা হঠাৎই এলো কি না, আর এমন বৃষ্টি থামেও না। আপনার অপেক্ষা না করে উপায় নেই। তা আপনি অপেক্ষা করার জন্য এলেন কেন? কি বা শুকনো রাখতে পেরেছেন মাথাটি ছাড়া? যা বলেছেন খুবই সত্যি কথা। এখন ভিজে জামা কাপড়ে দাঁড়িয়ে থাকার অর্থ শরীরের আরো ক্ষতি করা, তাহলে চলেই যাই। অভ্যাসবশত এসে দাঁড়িয়ে পড়েছিলাম আর কি। বলতে বলতে পথচারী আবার ছাতা মেলে যত সম্ভব তাড়াতাড়ি পা চালিয়ে চলে গেলেন। আমি একা দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টির গান গাইছিলাম। না গাইলেই বুঝি ভালো হতো। আরও কালো কালো মেঘ এসে জুটছিল আকাশে। আর সে কি বৃষ্টি, রাত নামার আগেই চরাচর অন্ধকারে ডুবে গিয়েছিল। চারিদিকে ম্যালেরিয়ার দাপট ঠিকই, তাও আমি আক্রান্ত হয়েছি ভয়েই। চেমাগুড়ি আমার কাছে নতুন গ্রাম, তার পথঘাট, ঘরবাড়ি, মানুষজন সবই আমার কাছে নতুন। যে পথচারীর সঙ্গে কথা হয়েছিল তিনিও আমার কাছে অপরিচিত। সম্প্রতি সেখানে আমার চাকরি উপলক্ষে বদলি হয়ে আসা, কারোর সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক গড়ে ওঠার সুযোগও তখন অনাগত। আর এমন অবস্থায় তুমুল বৃষ্টিপাতের মধ্যে অন্ধকার বলে জনশূন্য পথে নির্জন চালাঘরের বারান্দায় দাঁড়িয়ে থাকাটা মোটেই স্বস্তিকর মনে হচ্ছিল না। আর দিন কয়েক আগে সর্দি জ্বরে ভীষণ কষ্ট পেয়েছিলাম। অভিজ্ঞ চিকিৎসকের চিকিৎসা স্বাধীনে না থাকলে সুস্থ হয়ে ওঠা তো দূরের কথা, শরীরে হয়তো কোনো জোরই পেতাম না। তাই বৃষ্টিতে ভেজাটা পরিহার করতেই চেয়েছিলাম। 1.5 কিলোমিটার পথ পায়ে হেঁটে আসার ছয়ের ঘিরে যাওয়ার কথা। সেখান থেকে বাস ধরে বা 3 চাকার ভ্যানে 9 কিলোমিটার গেলেই সাগরে আমাদের দপ্তরের ইন্সপেকশন বাংলো, কপিল মুনির আশ্রমের কাছেই। বৃষ্টিটা ঝেপে না এলে যাওয়াটা কোনো সমস্যাই ছিল না।
মহা মুশকিলেই পড়ে গেছিলাম। ভিজতে ভিজতে যাওয়ার অর্থ গন্তব্যস্থানে না পৌঁছানো পর্যন্ত ভেজে জামা কাপড়ই থাকা। ফিরে গেলে অবশ্য কিছুক্ষণ বাদেই ভেজে জামা কাপড় ছেড়ে ফেলা সম্ভব, তবে ফিরে গেলে একটা গুরুত্বপূর্ণ কাজে বাধা পড়ায় সরকারের প্রচুর ক্ষতি। যাব কি ফিরবো ভাবতে ভাবতে আমি অস্থির হয়ে বারান্দায় পায়চারি করছিলাম। এতক্ষণে বৃষ্টি থামলেও তো পারত, কিন্তু সেরকম কোনো লক্ষণই ছিল না। শেষ পর্যন্ত ফেরাটাই স্থির করেছিলাম। গিয়ে যদি কঠিন অসুখে পড়ে মারা যায় তাতেও সরকারের ক্ষতি কম নয়। গ্রুপ ইন্স্যুরেন্স স্কিম থেকে আমার পরিবারকে দিতে হবে ৮০,০০০ টাকা। তাছাড়া আমার পরিবারের একজনকে চাকরিও দিতে হবে। ফেরার জন্য পা বাড়াতেই একটা কঠিন কণ্ঠস্বর শুনতে পেয়েছিলাম, যেও না, কথা আছে। কে? কে? সবই বলবো। আমি কে? আগে তুমি স্থির হয়ে বসো। বসতে পারলে তো ভালোই হতো, দাঁড়িয়ে থাকতে থাকতে পা ব্যথা করছে। বসার জন্য বুঝি কিছু চাও? হ্যাঁ, মাটিতে বসতে আমি অভ্যস্ত নই। ঠক করে একটা শব্দ হয়েছিল পায়ের কাছে। বুঝতে পেরেছিলাম বসার জন্য কিছু দেওয়া হয়েছে আমাকে। সঙ্গে সঙ্গে আমি তাতে বসেও পড়েছিলাম। তা তো বসলুম, এবার বলো তুমি কে? আর আগে তো ছিলে না, কখন এলে? আর কোথা থেকেই বা ঢুকলে? পেছনে যে দরজা নেই তা আমি জানি, দরজা এই একটাই, আর এখানেই আমি দাঁড়িয়েছিলাম। দেখতে না পাওয়ার কারণ কি? বাবা, এত প্রশ্ন! আরে আমি তো বলছি না যে প্রশ্ন ধরে ধরে তোমাকে উত্তর দিতে হবে, তুমি শুধু বলে যাও, তাতেই হবে। আচ্ছা শোনো তবে। খানিকক্ষণ তবু নিস্তব্ধে কেটেছিল। তারপরেই অন্ধকার থেকে গম্ভীর কণ্ঠস্বরে শোনা যাচ্ছিল রহস্যময় কারুর অতীত কথা। আমার নাম কুদুরু মালি। ফুলের চাষ করতাম আর ফুল বিক্রি করে জীবিকা নির্বাহ করতাম। মোটা ভাত কাপড়ের অভাব ছিল না। বিয়েও করেছিলাম, ৩টি সন্তানের বাপও হয়েছিলাম। আমার বাপ মারা যাওয়ার পর তাদের পরলৌকিক কাজও কৃপণতা করিনি। গয়ায় গিয়ে পিণ্ড দেওয়াও বাকি রাখিনি। সন্তানদের ভবিষ্যৎ যাতে উজ্জ্বল হয় সেও চিন্তা করতাম। তারা স্কুলে পড়তো আর তাদের বই নিয়ে আমি ঘরে পড়াতাম। অভিভাবকেরও যে মূর্খ থাকা উচিত নয় তাও বুঝতাম। আমাকে সপরিবারে ভিটে ছাড়াও করা হয়েছিল ওই দলাদলির কারণে। আমাদের পাঁচজনকে ঠাঁই দিতে পারে এমন আত্মীয় কেউ ছিল না, তাই দূরে গিয়ে ঘর ভাড়া করে আসতে হয়েছিল। কিন্তু আয়না থাকায় অল্প দিনেই সঞ্চিত অর্থ ফুরিয়ে গিয়েছিল। শুরু হয়েছিল অর্ধাহার আর অনাহার। ভাড়া বাকি থাকায় বাড়িওয়ালাও গালমন্দ করতে শুরু করেছিল। একটা অপদার্থ স্বামীকে গিন্নিও সহ্য করতে পারছিল না। ছেলেমেয়েরা খিদের জ্বালায় কান্নাকাটি করছিল।
আরো ভয়াবহ দিন এগিয়ে আসছে বুঝতে পেরে এ পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাওয়াই ভালো মনে করেছিলাম। একা নয়, সপরিবারে। বিষ সংগ্রহ করে পানীয় জলে মিশিয়ে দিয়ে বলেছিলাম, এসো সবাই মিলে জল পান করি, খিদে না হোক তেষ্টা তো মিটবে। একই সঙ্গে পাঁচজন মৃত্যুর কোলে ঢলে পড়েছিলাম। এবার নিশ্চয়ই বুঝতে পারছো আমি কে। আমার ঢোকা কেন তুমি দেখতে পাওনি? ও, তা আমি অনেক আগেই অনুমান করেছিলাম। এই ঝড় বৃষ্টি অন্ধকারের রাত তোমাদের দেখা তো পাবই। তোমাদের কথা আমি গল্পে লিখব কুদুরু। কুদুরুর কণ্ঠস্বর ভেসে এসেছিল। বলেছ ভালোই কথা, কিন্তু গল্প লেখার সময় তুমি পাবে না যে। কেন কেন এ কথা কেন বলছো? তুমি কি আমাকে মেরে ফেলবে? মানুষের হিংস্রতা তোমার মধ্যে কেন থাকবে কুদুরু? তোমার তো লাভ লালসা থেকে মুক্তি থাকারই কথা। তোমাদের আশ্রয়ের দরকার হয় না, অবস্থানের দরকার হয় না, বায়ুই তো তোমাদের খাদ্য। তা ঠিক, তবে আমাদের দিক থেকে একটা অসুবিধা দেখা দিয়েছে। খিদে তেষ্টা দুটো নিয়েই মরতে হয়েছিল সেদিন। বিষ মেশানো জল মুখে দেবার সঙ্গে সঙ্গেই শুরু হয়েছিল মৃত্যু যন্ত্রণা। ভূতের খিদে থাকে না ঠিকই, কিন্তু তেষ্টা তো থাকে। আমি প্রশ্ন করেছিলাম, তা তোমার স্ত্রী ও ছেলে মেয়েদের খবর কি? তারাও কি তোমার মতো তেষ্টায় কাতর? অবশ্যই, একটু বাদেই তারা আসবে এখানে, এটাই তো আমাদের বাড়ি। ওই বিরোধী দলের লোকেরা আমাদের ভিটে ছাড়া করলেও এই আশাটা বন্ধ করতে পারিনি। আমি আর্তনাদ করে বলে উঠলুম, কুদুরু, তারপর বলছি তোমরা পাঁচজন মিলে আমার শরীরে রক্ত চুষতে থাকবে? তা বুঝতে তোমার মোটেও ভুল হয়নি। ভূতের আর মৃত্যু হয় না, কিন্তু তার কষ্ট থাকে। সে কষ্ট থেকে অব্যাহতি সে নেবেই। ভয়ে আমি কুকড়ে যাচ্ছিলাম, তবে বুঝতে পারছিলাম এত ভয় পেলে আমার চলবে না, মনে সাহস রাখতে হবে যাতে মৃত্যুকে রোখা যায়। অনেকটা স্বাভাবিক কণ্ঠেই বলেছিলাম, কুদুরু, তোমাদের যারা ভিটে ছাড়া অনাহারে মরে যেতে বাধ্য করেছে তাদের রক্তের তেষ্টা মেটাও, কোনো নিরীহ পথচারীর দিকে তাকিও না। বাবু, বাঘ যেমন আগে যাকে পাই তাকেই খাই, আমরাও তেমন। আমি মনে মনে স্থির করেছিলাম এই মুহূর্তে আমাকে পালাতে হবে, আর বৃষ্টিতে ভেজা না ভেজা মরণ বাঁচন যেখানে সমস্যা। আমি পা বাড়াতেই যেতেই কুদুরুর কণ্ঠস্বরে সে কাল ছোবল মেরেছিল, পারবে না।
সাপ যেমন পালাতে না দিয়ে টেনে নেয় তার খাদ্যকে, আমরাও তেমন ভাবেই তোমাকে টেনে নেব। ধীরে ধীরে রাস্তায় নয়, এই অন্ধকার ঘরেই তোমাকে প্রবেশ করতে হবে। কুদরু, আমাকে মেরো না, আমি একা নই, আমার সংসার আছে। আমি মরে গেলে আমার সাজানো বাগানো শুকিয়ে যাবে যে। শোনো, কোনো বিচারক যখন তার আসনে বসেন তখন একটা কথা তিনি কখনো বলেন না, বিনা দোষে কেউ যেন সাজা না পায়। আমি তো নির্দোষ কুদরু, আমাকে কেন সাজা দেবে? সে মুহূর্তে অন্ধকার ঘরে আরো কারো কারো উপস্থিতি টের পাওয়া যাচ্ছিল। আমার স্ত্রী ছেলেমেয়েরা এসে গেছে, তাদের তুমি জিজ্ঞাসা করো কুদরু, নিশ্চয়ই তারা আমার রক্তের তেষ্টা মেটাতে চাইবে না। তোমাদের যারা এই অবস্থা করেছে তাদের মধ্যে কয়েকজনের নাম বলো আমাকে, তাদের মধ্যে অন্তত একজনকে আমি ধরে আনবই। না না, আর একেবারেই অপেক্ষা করা যাবে না, আমরা আর সহ্য করতে পারছি না। এ যেন পিপাসায় ভেঙে পড়া মানুষের জল চাই জল চাই আর্তনাদ। আমি বুঝতে পেরেছিলাম আমার বাঁচার আর কোনো পথ নেই। আপনজনদের মুখ একে একে মনে চোখে ভেসে উঠেছিল। জীবিত মৃত সকল আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কথাও ভাবছিলাম, স্মরণ করছিলাম আমার পরলোকগত বাবা মাকে। দেবদেবীদের উদ্দেশ্য করে প্রণাম জানাচ্ছিলাম। তারপর তাকিয়েছিলাম ঘরের নিবিড় অন্ধকারের দিকে। পাঁচ জোড়া চোখ সত্যই জ্বলছিল লোভী জানোয়ারের চোখের মতো। ওই, আর দেরি নয়, শুভস্য শ্রীখম, এসো এসো বলছি। আমি টলছিলাম, ঘেমে জল হয়ে যাচ্ছিলাম, তবু উঠে দাঁড়িয়ে অন্ধকার ঘরের দিকে আমার না গিয়ে উপায় ছিল না। আমাকে ঘিরে ধরে তারা পাঁচজনই উল্লাসে ফেটে পড়েছিল। ওই ভয়াল মৃত্যুকে আমি যেন প্রত্যক্ষ করছিলাম। সর্বশক্তি প্রয়োগ করে বাধা দেব কিনা ভাবছিলাম, কিন্তু কাদের সঙ্গে ধস্তাধস্তি করব? তারা যে ছায়া ছায়া কিনা তাও পরীক্ষা করে দেখেছিলাম। সজোরে ঘুষি চালিয়ে দিলাম, কিন্তু কিছুতে আঘাত করার অনুভূতি হচ্ছিল না। শুধু তাদের খিলখিল হাসি আরো যেন উচ্চগ্রামে বেজে উঠেছিল। আমি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে শেষবারের মতো স্মরণ করেছিলাম। আকাশে তখন বিদ্যুৎ চমকাচ্ছিল, বজ্রপাতের মতো সে চমকানি। বিদ্যুৎ লোকে উদ্ভাসিত হয়ে উঠেছিল সেই অন্ধকার ঘরটি। 10টি ভূত প্রেতের চোখ একই সঙ্গে নিভে গিয়েছিল, তাদের ছায়া শরীরও অদৃশ্য হয়ে গিয়েছিল। মনে হয়েছিল আমি তাদের কবল থেকে মুক্তি পেয়েছি, কিন্তু কতক্ষণের জন্য?
তবে বিদ্যুৎ আলোকে একটি বস্তু আমার দৃষ্টিগোচর হয়েছিল, সেটি হলো করতাল। হয়তো কোনো বৈরাগী পাশে রেখে ঘুমিয়ে পড়েছিল পরিত্যক্ত ঘরে। জেগে উঠে চলে যাওয়ার সময় নিতে মনে ছিল না তার। আমি তৎক্ষণাৎ এক লাফে সরে এসে হাতে করতল তুলে নিয়েছিলাম। ঘর তখন আমার অন্ধকারে আচ্ছন্ন, শুধু ভূত প্রেতনীর চোখগুলিতেই লোভের আগুন জ্বলছে। সে আগুনে তাদের ছায়া শরীরই সদৃশ্যমান। কুদুরুর কণ্ঠস্বর গমগম করে উঠেছিল, করতাল লোহার হলে রেহাই পেতে তুমি, পেতলকে আমরা গ্রাহ্য করি না। তোমার রক্তই আমাদের তেষ্টা মেটাবে, মৃত্যুর জন্য প্রস্তুত হও তুমি। আমার ওপর তাদের ঝাঁপিয়ে পড়ার আগেই আমি করতাল বাজিয়ে গান গেয়ে উঠেছিলাম। সেই গান গাইতে গাইতে আমি ঘর থেকে বারান্দায় এবং বারান্দা থেকে পথে বেরিয়ে এসেছিলাম। আমাকে টেনে রাখবে কার সাধ্যি? এখানেই শেষ করছি আজকের গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।